দাদুর ভুই গো। এ ভাই শোন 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 শোন, এটা আমার দাদুর ভুই।
বল ভাই, বল বল ভাই বল।
বাগানটা কেমন হয়েছে? কলাগুলো দেখ কত সুন্দর, কেমন হয়েছে।
বাবা ভাই, এই তো খালি ভাব মারছি দেখ, এটা গমের ফুট, এটা পটলের ফুট, দেখ আমার দাদা লাগিয়ে তুই দেখেছি তোর তো ভারী কলার বাগান।
এ ভাই এগুলো সব তোর দাদুর।
তো জানিস তুই?
এ ফসল কে বনে, ফসল কেটে কে বেচে, ফসল বেশি পয়সা গুলো কে লায়?
আমার দাদা বলে, আমার দাদা যাচ্ছে,
তোর দাদু লায়।
আমার দাদা লাই,
এ আমার দাদুর এই 5টা কলার কাঁদি চুরি হয়ে গেছে, কে বেচেছে?
আমার দাদা এসেছে।
আরে সুমন্দি, তোমার দাদু কলা চুরি করছে আর তুমি এইখানে এসে আমাকে বলছো।
আরে
আমি 5 দিন ধরে খুঁজে বেড়াচ্ছি।
না ভাই, ভাই ভাই না ভাই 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 ভাই
সুমন্দি, হ্যালো, ওঠ। তোর দাদুকে কি বলবে জানে কলার দাম দিয়ে যায়, নাহলে কিন্তু তোকে গাছে বেঁধে থুই দেবো।
খেলবো
সুমন্দি আমার কলা চুরি করে আবার ভারী আমাকে ভাব লিখি যে ভারী আবার ভাব দেখাচ্ছি, বলছে তোমার এই কলার ভই আমার দাদুর মাঠগুলো সব আমার এই দোকান ভুই হইতেছে, কি হইতে আমি সৎ পথে থাকি ভালি তুলি চলে আবার বলছি আমার তোমার এই দোকান ভুই, আমার দাদুর সব ভুই।
বাবারে, মেরি ফেললু।
আরে সব বোনাস এইখানে মোটর সাইকেল কে তুলি তার সব বোনাস। এখানে তো মোবাইল পড়ে আছে, দেখি আদর পাদর কেউ আছে কিনা। কেউ নাই, কেউ নাই। মোবাইল দিবার আমি ভালো করে নিয়ে যাই। বাবারে 15-20 হাজার টাকা দেবের মোবাইল বাপের কালেও দেখিনি গো ভাই। এবার আমি এই দিক দিয়ে পালাবো যাতে কেউ না দেখতে পাই, বুঝছি। সরি ভাই, সরি সরি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও। আমি জানি নি তোমার মোবাইল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, কান ধরে উঠবাস করছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি সেই বাবারে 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 কানা বে শালা, বাড়িতে বড় অত্যাচার, আর এই অত্যাচার ভালো। শালা বাড়িতে বড় অত্যাচার, মাঠে এসে চটিরা ছিঁড়ে গেল, এই চটি লেবো না যা শালা তো বেশি। আরে
सब गोलमाल है।
এটা খুলছে রে শালা।
खत्म, bye bye, tata, good bye.
আরে ছি শালা, বাড়িতে বড় ঝামেলা, মাঠে আসলাম চটি ছিঁড়ে গেল, আবার ভুঁয়ে এসে দেখছি লোকের অত্যাচার। হ্যাঁ এই গম গুনাকে কিছু থুইছে, হ্যাঁ কি করেছে বলো তিনি? হ্যাঁ শালা ওই বোটাই হচ্ছে অলক্ষী।
সকালবেলা ওর মুখ দেখি যেই দিন আসি মাঠে সেই দিন দেখি অত্যাচার হয়েছে। ওর মুখ দেখি যেই দিন মা বাড়ি থেকে বেরোই সেই দিনই মাঠে এসে দেখি যে কলা কেটে লিছে, আর নাহলে আমার গমের ভুঁয়ে গম চুরি করে লিছে। এ কি অত্যাচার মানা যায়? হ্যাঁ, ওই বউ রাখবই না, সব জলি পড়ে গেল।
দাঁড়াও ভাই, তুমি মাঠে এসে ভাবি না দুনো ছড়াচ্ছি, দাঁড়াও ভাবি কি বলছি, তুমি দাঁড়াও দাঁড়াও বলছি ভাই, তুমি দাঁড়াও দাঁড়াও ভাবি
এই সুমন যা তো সবটা ভাবিকে কি বলবি না? তোর ভাবির মুখ দেখে যেই দিন বাড়ি থেকে বেরিয়েছি সেই দিনই এসে দেখছি কোনো না কোনো ক্ষতি। যাই দিন সকালবেলা ঘুম থেকে উঠে তোর ভাবির মুখ দেখছি, ওটা বাড়ি থেকে আসলাম ওটা চটিটা ছিঁড়ে গেল, মাঠে এসে দেখছি ওটা গমের ভুঁয়ে অত্যাচার করে কিছু খায়নি।
কেন তোমার গরমে খেয়েছি তোমার খেয়েছে, তুমি ভাবি কি বলছি, তুমি দাঁড়াও।
আর যা রে যা যা, ভাবি ভাবির নামে শালিশ কি করছে? হ্যাঁ, ওই অলক্ষীকে বি করি আমার জানদা সব পুরি ছাড় ছাড় হয়ে গেল। আর ভাবির নামে শালিশ কি করছে? যা ভাবি কিছু বলছি, যাও ভাবি কিছু বলো গা, বলে আমার কি ছিঁড়ি নিবে আমি দেখছি, যাও ভাবি কিছু বলো গা, যাও। অনেকদিন আমার জান পাখির সাথে কথা হয়নি, 2-3 দিন। আমার ছোট ভাইটা আছে, সে শুধু দেখবে আর ওই ভাবিকে বল দেবে, সংসারে ঝামেলা লাগাবে। আজকে ওই জন্যই মাঠের ভোগে আইছি, কেউ যেন না দেখতে পায়। আমি আজকে মোবাইলটা বের করি, অনেকদিন জান পাখির সাথে কথা হয়নি। হ্যালো জান পাখি, কেমন আছো? ভালো আছো? কোথায়? না না, আরে ওরম করছো কেন? আমি তোমাকে কেন বলে দেবো বলো দিনি? আমার একটা ভাই আছে না, খুব দুষ্টুমি, ও শুধু ওই ভাবিকে বলে দেয় আর সংসারে খুব ঝামেলা করে, ঠিক আছে? ওই জন্য আমি 2-3 দিন তোমাকে ফোন করতে পারিনি। প্লিজ তুমি কিছু মনে করো না, প্লিজ।
ও ভাই, তুমি কার সাথে কথা বলছো গো? হ্যাঁ, তুমি তো কথা বলছো, দাঁড়াও ভাই কি বলতেছি, দাঁড়াও তুমি হাতে কথা বলছো,
এ ভাই, কার সাথে কথা বলবো? এ শোন ভাই, তুই বলবি না। আরে আমি কার সাথে কথা বলছি ভাই, বিশ্বাস কর আমি কার সাথে কথা বলছি।
আমি দেখি ভাই তুমি ও জান তাই কি করছো, ভাত খেয়েছো তাই খেয়েছো, আমি তোমাকে দেখে নে, দাঁড়াও আমি ভাবিকে কি না বলি।
এই আমার ভাই উঠে যাতা না ঠিক হবে। এ ভাই শোন, আমি কার সাথে, আমার শালের সাথে আমি কথা বলছি না।
হ্যাঁ বলো।
এই আমার বোর বোন মানে আমার তো শালেই, তাহলে আমার শালের সাথে তো আমি সব কথাই বলতে পারি, জান পাখি, সোনা পাখি, ময়না পাখি, টিয়া পাখি, ঘুঘু সোনা সবই বলতে পারি। আমি কার সাথে কথা বলছি নি, আমার শালির সাথে কথা বলছি, বিশ্বাস কর আমি আমার শালির সাথে।
তাহলে তুমি শোনা শোনা করছো নি, দাঁড়াও ভাই সব ভুল দেবো, সব দেখে ফেলছি, সব ভুল দেবো।
না ভাই বলিস নি, না ভাই বলিস নি, না ভাই।
हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু,
गोलमाल है भाई सब।
ভূতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, পিরিতে শান্তি মিলে না।
ও বড় ভাই, তোমার আবার মনে এত দুঃখ কেন?
কি হইল রে?
ভাবি তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল নাকি গো বড় ভাই?
আর বলিস নি ভাই, তোর ভাবি আমার সাথে এক সপ্তাহ ধরে 2000 টাকা দামের শাড়ি নেবো বলে চাইছি। এবার এখন কাজ কাম কম, কাজ কাম হয়েছে না, কি করে 2000 টাকা দামের শাড়ি দেবো বল? আজকে আমাকে এমন মার মেরেছে, মেরে ঘর থেকে বার করে দিয়েছে, এমন এমন জায়গায় মেরেছে ভাই দেখানোর জন্য কি আর বলবো ভাই। এইখানে একটু মনের দুঃখে গান করছি, কি করবো বল, কিছু করার নাই। আমি আর বাড়ি যাবো না,
তাই গো ভাই, চলো ভাই, ভাই চলো ভাই, চলো ভাবি তোমার লিগে রান্না করে, চলো চলো ভাই, ভাবি রান্না করে, চলো ভাই, চলো ভাই, চলো চলো ভাই, চলো।
আজকে বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো না। আমার কথা শোন ভাই, তোর ভাবিকে কি বলবে যে আমি পলাশি পাড়ায় গেলাম, দেখলাম ভাই পলাশি পাড়ায় পানিতে ডুবি মরে গেছে। তারপর যদি আমার জন্য কাঁদে জানবে যে এখনো আমাকে ভালোবাসে, আর যদি না কাঁদে তাহলে জানবে যে আমাকে ভালোবাসে না। তুই যা, আমি এইখানে মনের দুঃখেই থাকবো, যা।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই।
শালা কি কেউ করে সংসারের ঝামেলায়। এখন আমি 2500 টাকা কোথায় পাবো? এই যে শাড়ির বায়না ধরেছে, এখন কোথায় পাবো? শাড়ি না গেলেও তো বাড়িতে উঠতে দেবে না, যাবোই না, আমি এইখানেই থাকবো।
আরে সর্বনাশ, মোবাইল পড়ি নাকি রে? ঠিক আছে, হ্যাঁ লাঠি চশমাটা পরি কানা সাজি দেখি দেখি।
Bye bye, tata, good bye. अभी मजा आएगा ना भिड़ो।
মোবাইলটা কোথায় গেল? আমি এক্ষুনি দেখলাম মোবাইল কেটে গেল। আরে শালা, সত্যি সত্যি খানা হয়ে গেল নাকি রে? আমি মোবাইলটা ভালো মোবাইল পেলাম না, সত্যি সত্যি খানা হয়ে যায়। বাড়ি যাই।